আসসালামু আলাইকুম। সুধী দর্শক, কথা বলবো যত আরাম তত ব্যারাম, যত ব্যস্ততা তত সুস্থতা, এই বিষয়টি নিয়ে। কর্মক্ষমতা সুস্থতার আসল মানদণ্ড। আসলে কর্মক্ষমতা কি? কাজ করার ক্ষমতাই কর্মক্ষমতা, এটা সত্যি। তবে আমরা আরেকটু অন্যভাবে বলতে পারি, কর্মক্ষমতা হচ্ছে সুস্বাস্থ্যের প্রাণশক্তি। একজন মানুষ এক নাগাড়ে কতক্ষণ কাজ করতে পারেন, কাজ করে তিনি ক্লান্ত হন কি না, কতক্ষণ দাঁড়িয়ে থাকতে পারেন, কতক্ষণ হাঁটতে পারেন, দাঁড়িয়ে থেকে এবং হেঁটে ক্লান্ত হন কি না, এগুলো, কতক্ষণ জেগে থেকে কাজ করতে পারেন, কাজ করার সময় ঝিমিয়ে যান কি না, অর্থাৎ কত ঘন্টা আমি কাজ করতে পারছি, 10, 12, 14, 15, 24 ঘন্টা, যিনি যত সময় ধরে কাজ করতে পারছেন সেটাই তার কর্মক্ষমতা। আর সুস্বাস্থ্য মানে কি? অবশ্য আমাদের দেশে প্রচলিত ধারণা হচ্ছে দেখতে যারা একটু নাদুস নুদুস মোটা তারাই হচ্ছেন স্বাস্থ্যবান, মানে শরীরের বিশেষ মাপ বা অনুপাত হচ্ছে সুস্বাস্থ্য। কিন্তু WHO বা হু সুস্বাস্থ্যের চমৎকার একটি সংজ্ঞা দিয়েছেন। তারা বলেছেন, রোগ বা অক্ষমতার অনুপস্থিতি সুস্বাস্থ্য নয়, সুস্বাস্থ্য হলো শারীরিক, মানসিক, সামাজিক ও আত্মিক সুখ এবং প্রাণপ্রাচুর্য। অর্থাৎ সুস্বাস্থ্যের দুটি দিক, একটি হচ্ছে শারীরিক এবং আরেকটি হচ্ছে মানসিক। শুধু রোগের অনুপস্থিতি কিংবা শারীরিক সুস্থতা নয়, এর সঙ্গে মানসিক সুস্থতার বিষয়টিও জড়িত। মন যদি সতেজ না থাকে, ভালো না থাকে, তাহলে আমরা শারীরিকভাবে সুস্থ থেকেও ভালো থাকতে পারবো না। হু এর সংজ্ঞা থেকে আমরা আর শারীরিক এবং মানসিক দিকটি নিয়ে কিছু কথা বলবো। সুস্বাস্থ্যের জন্য যে সামাজিক ও আত্মিক সুখ ও প্রয়োজন, এই বিষয়টি আমরা আগামী কোনো এক সাদা গায়নে তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। শারীরিকভাবে সুস্বাস্থ্যের অধিকারী হওয়ার জন্য কর্মক্ষম থাকতে হবে। সেটা কীরকম? সাধারণ ধারণা বলে শরীর সুস্থ থাকলে কাজ করব, কিন্তু আমরা বলতে চাই শরীর সুস্থ রাখার জন্য কাজ করব। মনে হচ্ছে যত বেশি পরিমাণে কাজ করব তত সুস্থতার পরিমাণ বাড়াতে পারবো। সেটা আমরা আমাদের দেহের দিকে তাকালেই সবচেয়ে ভালোভাবে বুঝতে পারবো। আমরা যতক্ষণ কর্মক্ষম থাকি ততক্ষণ এই দেহটি সচল থাকে। যখন কাজ করা বন্ধ করে দিই, দেহটি ধীরে ধীরে অচল হয়ে পড়ে, অসুস্থ হয়ে পড়ে। একটি ধারালো ছুরির কথাই ধরুন, ছুরি দিয়ে যদি নিয়মিত কাজ করা হয় তাহলে ছুরির ধার কিন্তু বাড়তে থাকে। মাঝে মাঝে একটু শান অবশ্য দিতে হয় যাতে ধারটা ধরে রাখা যায়, কিন্তু এই ছুরি যদি ব্যবহার না করে ফেলে রাখা হয় তাহলে ছুরিতে মরিচা পড়ে যায়। তেমনি আমরাও যদি কাজ না করি তাহলে আমাদের দেহ অচল হয়ে যাবে, অসুস্থ হয়ে যাবে। একজন দিনমজুরের সাধারণত হার্ট অ্যাটাক, ডায়াবেটিক্স হয় না, কারণ তার মেহনত করার শক্তি বেশি। আবার দেখা যায় যেসব মহিলা পেশাগত জীবনের পাশাপাশি সংসারের কাজে সময় দেন তারা সহজে অসুস্থ হন না। অসুখ আসতে চাইলেও তারা অসুখের প্রতি মনোযোগ দিতে পারেন না।
আর মনোযোগ না পেয়ে অসুখ এমনিতেই বিদায় নেয়। আবার দেখা যায় যে রিটায়ারমেন্টের পর যারা অন্য কোনো কাজে সম্পৃক্ত না হচ্ছেন তাদের অসুস্থ হতেও দেরি হয় না, কারণ তাদের ব্যস্ততা হঠাৎ করেই নাই হয়ে যায়। তবে কষ্ট, পরিশ্রম বলতে শুধু কায়িক পরিশ্রম নয়, মস্তিষ্ক এবং মেধাগত পরিশ্রমকেও বোঝায়। গভীর মনোযোগে কিন্তু আমাদের ক্যালোরি ক্ষয় হয়, আমাদের শরীর সুস্থ থাকে। কর্মহীন অবস্থায় থাকলে আমরা আরেকভাবে অসুস্থ হই, সেটা হচ্ছে বিভিন্ন প্রকারের টেনশন এসে হানা দেয়। অতীত নিয়ে আফসোস আর ভবিষ্যতের অনিশ্চয়তা আমাদের আতঙ্কিত করে। ন্যাশনাল ইনস্টিটিউট অব হেলথের একটি গবেষণায় প্রমাণিত হয়েছে, যারা সবসময় কর্মক্ষম থাকেন তাদের হাইপার টেনশন বা উচ্চ রক্তচাপ 75% কমে যায়, কারণ তাদের মস্তিষ্ক তো নিজ কাজ নিয়ে ব্যস্ত, তারা দুশ্চিন্তা করবে কখন? তো আমরা কেন কর্মক্ষম থাকতে পারি না? সুস্বাস্থ্য দেহ নির্ভর না হলেও দেহ আশ্রয়ী। দেহকে বাদ দিয়ে সুস্বাস্থ্যের কথা চিন্তা করা যায় না। অনেক বড় বড় ডিগ্রি যশ প্রতিপত্তি ম্লান হয়ে যায় যখন স্বাস্থ্য নষ্ট হয়। স্বাস্থ্য নষ্ট হয় মনোযোগ ও যত্নের অভাবে। সময় মতো না খাওয়া, ব্যায়াম ঠিক মতো না করা, পরিমতো না ঘুমানো, ছোটো ছোটো বিষয়গুলো আমরা অবহেলা করি। এই ক্রমাগত অবহেলার কারণে আমাদের স্বাস্থ্য নষ্ট হয়ে থাকে এবং আমাদের কর্মক্ষমতা হ্রাস পেতে থাকে। তারপর কর্মক্ষমতা হ্রাস পাওয়ার আরেকটি কারণ হচ্ছে আরাম করার প্রবণতা। কে কত কম কাজ করে, কত বেশি আরাম আয়েসে দিচ্ছে, আমি তার থেকে কম কাজ করে তার থেকে বেশি আরাম আয়েসে থাকবো, এ ধরনের চিন্তা যাদের, তাদের রোগ ব্যাধি তুলনামূলকভাবে বেশি। তারা নিজেরা কাজ না করে গৃহকর্মীদের দিয়ে কাজ করান। আবার এর সাথে যুক্ত হয়েছে প্রযুক্তি। জীবনযাপনে আরাম আয়েসের অসংখ্য উপকরণের ফলে এখন আমাদের শারীরিক পরিশ্রম আরও কমে গেছে। এখন সেই সুযোগ হয়েছে যে পাটায় মশলা পিষতে হয় না, কাপড় কাচতে হয় না, যেহেতু কাজ অনেক কমে গেছে, আর তাই দেহ অকেজো হয়ে রোগ বাসা বাঁধে। ছুটতে হয় ডাক্তারের পেছনে, বিভিন্ন টেস্টের পেছনে, কিন্তু রোগ ধরা পড়ে না। আর এই দুশ্চিন্তায় শরীরের কর্মক্ষমতা আরও হ্রাস পেতে থাকে। আমাদের কর্মক্ষমতা কমে যায় আমাদের রোগ, আমাদের রাগ, ক্ষোভ, ঘৃণা, হিংসা, ঈর্ষাবোধের কারণেও। এগুলো হচ্ছে আমাদের মনের নেতিবাচক আবেগ। এই নেতিবাচক আবেগগুলো সারাক্ষণ আমাদের মনকে আচ্ছন্ন করে রাখে, ফলে আমরা সৃজনশীলভাবে কাজ করতে পারি না। মানে কাজ করি ঠিকই, কিন্তু যে পরিমাণ ফলাফল আসা দরকার সেটা আসে না। আমরা কাজে ক্লান্তি বোধ করি। এই নেতিবাচক আবেগগুলো আমাদের মনে বিষাণুর মাত্রা বাড়িয়ে দেয়, যা আমাদের অসুস্থ করে তোলে, আমাদের কর্মক্ষমতা হ্রাস করে। তারপর ক্রমাগত অন্যের সাথে প্রতিযোগিতা করা, অন্যের সাথে প্রতিযোগিতা আমাদের ক্লান্ত করে দেয়, কারণ তখন মনে এক ধরনের অশান্ত ভাব সৃষ্টি হয়।
তো কর্মক্ষমতা বাড়ানোর জন্য আমরা কি করতে পারি? আমরা সুস্বাস্থ্যের মানদণ্ড শরীরের মাংস নয়, পেশি নয়, বরং কর্মক্ষমতা। আর এই কর্মক্ষমতা বাড়াতে আমাদের কিছু করণীয় আছে, ছোট ছোট পদক্ষেপ, কিন্তু উপকার অনেক বেশি। এক হচ্ছে স্বাস্থ্যসম্মত খাদ্যাভ্যাস। প্রথমে আসে খাবারের কথা। বিশেষ সচেতন মানুষরা এখন প্রাকৃতিক খাবারের প্রতি গুরুত্ব দিচ্ছে। পাশ্চাত্য স্বাস্থ্য সচেতন মানুষ এখন টিনজাত, প্রক্রিয়াজাত এবং পরিশোধিত খাবারের বদলে স্বাভাবিক প্রাকৃতিক খাবারের দিকে ঝুঁকে পড়ছে। চিকিৎসা বিশেষজ্ঞ ও পুষ্টিবিজ্ঞানীরা দেখছেন যে প্রক্রিয়াজাত খাবার বিভিন্ন রোগ ব্যাধি, এমনকি ক্যান্সার সৃষ্টির কারণ হচ্ছে। তাই যে মৌসুমে যে দেশীয় ফল পাওয়া যায় সেটা খাওয়া এবং শিশুদের দেশীয় ফল খাওয়ার ব্যাপারে উৎসাহ দেওয়া উচিত। এরপরে ফাস্ট ফুড পারতপক্ষে এড়িয়ে চলা, কারণ এতে দেহে অতিরিক্ত ক্যালোরি জমা হয়ে যায়। কোমল পানীয় এবং এনার্জি ড্রিঙ্কস পান না করা, কারণ এই পানীয়র মধ্যে নেশা রয়েছে। আর এই তথাকথিত কোমল পানীয় ডায়াবেটিস এবং কিডনি মূত্রব্যাধির কারণ। কোমল পানীয়ের পরিবর্তে আমরা সবসময় ডাবের পানি খেতে পারি। ডাবের পানিতে 19টি প্রাকৃতিক খনিজ দ্রব্য রয়েছে, যা স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। এটি অভিজাত উপাদান রয়েছে। আর গরমে ভ্রমণের সময় ডাব খেলে তৃষ্ণা যেমন দূর হয়, ভ্রমণে ক্লান্তিও কেটে যায়। এরপর আছে আমরা নিয়মিত হাঁটতে পারি, যখনই সময় পাওয়া যায় হাঁটবো। হাঁটা চলাফেরা করা, সহজেই হেঁটে যাওয়া যায় এমন দূরত্বে বাহনে না ওঠা এবং শিশুদেরও হাঁটতে উদ্বুদ্ধ করা। কেননা এখন দেখা যাচ্ছে রিক্সায় যেতে লাগে 5 মিনিটের পথ, কিন্তু এটুকু দূরত্ব অভিভাবকরা শিশুদের রিক্সায় করে স্কুলে নিয়ে যান। এতে কিন্তু তার কর্মক্ষমতা কমে যায়। মহাত্মা গান্ধীজি তার আত্মজীবনীতে লিখেছিলেন যে, যখন সামর্থ্য ছিল না, হেঁটে অফিসে যেতাম। হাঁটতে হাঁটতে তা এমন অভ্যাসে পরিণত হলো যে যখন সামর্থ্য হলো যানবাহনে ওঠার, তখনও হেঁটে গিয়েছি, যার ফলাফল দেখতে পাচ্ছি এতদিনে এসে। যখন আমার সমবয়সী সহকর্মীরা অবসর নেওয়ার পর কেউ বিছানায় শয্যাগত, কেউ হুইল চেয়ারে বসা, সেখানে আমি এখনও হাঁটছি, সচল আছি। মহাত্মা গান্ধীর কথা। তো নিয়মিত ব্যায়াম আমরা করতেই পারি। হাঁটা ভালো, কিন্তু তা ব্যায়ামের বিকল্প কিন্তু নয়। অনেকে মনে করে, প্রশ্ন আসতে পারে যে আমি কেন ব্যায়াম করব। আমি শারীরিকভাবে অনেক পরিশ্রম করি, অফিস করি, বাসায় ফিরেও কাজ করি, সিঁড়ি বেয়ে ওঠানামা করি, এতেই তো ব্যায়াম হয়ে যায়। আসলে কায়িক শ্রম আর ব্যায়াম সম্পূর্ণ আলাদা। কেউ মনে করে যে নামাজ পড়লে ব্যায়াম হয়, এটাও ঠিক না। সব ব্যায়াম দরকার, দৈনন্দিন প্রয়োজনে আমাদেরকে কায়িক পরিশ্রম করতে হয়, কিন্তু শরীরে অঙ্গ প্রত্যঙ্গের কর্মকাঠামো সচল রাখতে ব্যায়ামের গুরুত্ব অপরিসীম। তাই দিনে অন্তত 20-25 মিনিট ব্যায়াম করতে পারি, যোগব্যায়াম। এরপরে যোগব্যায়ামে কিন্তু হরমোন প্রবাহটা গতিশীল হয়। ব্যায়াম নিয়মিত করলে যখন যে মাত্রায় যে হরমোন প্রবাহিত হওয়া দরকার, সেই মাত্রায় সেই হরমোন প্রবাহিত হয় এবং আমরা শারীরিকভাবে ভালো থাকি। আর সাথে একটু দম চর্চা, প্রাণায়াম, দিনে কয়েক দফায় দম ফুলিয়ে দম নিতে, মানে বুক ফুলিয়ে দম নিতে পারি, এক এক দফায় 15 থেকে 20 বার। এতে ফুসফুস পূর্ণমাত্রায় অক্সিজেন পায়, প্রসারিত হওয়ার সুযোগ পায় এবং এই অক্সিজেনের ধারণ ক্ষমতাটা বাড়ে। তো আমরা সারাদিন চমৎকার উজ্জীবিত থাকতে পারবো যখন আমরা প্রাণায়াম করব, যোগা করব, সমস্ত অযাচিত ক্লান্তি দূর হয়ে যাবে। এরপরে একটা হচ্ছে মেডিটেশন। আধুনিক জীবনের অন্তহীন প্রতিযোগিতায় আমরা নিয়ত ছুটছি এক অসম্ভব অলীক সুখের পেছনে। ফলাফল ক্লান্তি, অবসন্নতা, দুশ্চিন্তা, টেনশন এবং কখনো বা বিষণ্ণতা, অবসাদ। বিজ্ঞানীরা বলেন, দিনের পর দিন এভাবে চলতে থাকলে এগুলোই একসময় শারীরিক, মানসিক নানা দুরারোগ্য ব্যাধিরূপে দেখা দিতে পারে। আর করোনারি হৃদরোগ, উচ্চ রক্তচাপ, migraine, IBS, skin allergy, ulcer, back pain, এরপরে এইগুলির সাথে টেনশনের যোগাযুক্ত এখন প্রমাণিত। এছাড়াও ক্রমাগত দুশ্চিন্তা, হতাশা শরীরের ইমিউন সিস্টেম দুর্বল হয়ে পড়ে, কমতে থাকে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা, অসুস্থতার সম্ভাবনা বেড়ে যায়। তাই উদ্বেগ, উৎকণ্ঠা ও টেনশনের আগ্রাসন থেকে মুক্তি পেতে প্রয়োজনে দিনের একটি নির্দিষ্ট সময় মেডিটেশন করা উচিত আমাদের, প্রার্থনা করা উচিত। জাপানের National Institute of Industrial Health এবং সেন্ট মারিয়ানা মেডিকেল ইনস্টিটিউট একযোগে একটি গবেষণা চালান। এতে একটি ইন্ডাস্ট্রির 447 জন শ্রমিককে মেডিটেশনের প্রশিক্ষণ দেওয়া হয়। 5 মাস পর তাদের অবস্থা পর্যবেক্ষণ করে দেখা যায়, আগের চেয়ে তাদের শারীরিক অসুস্থতা, মানসিক অস্থিরতা, খিটখিটে মেজাজ এবং রাতে ঘুমের সমস্যা অনেক কমে গেছে। রিপোর্ট পাওয়ার পর হেলথ ইন্স্যুরেন্স বিভাগের চেয়ারম্যান বলেন, আমরা কর্মীদের মানসিক স্বাস্থ্যের কথা চিন্তা করে এই মেডিটেশন প্রোগ্রামের ব্যবস্থা করেছি, কারণ আধুনিক প্রতিযোগিতামূলক বিশ্বের সাথে তাল মেলাতে মেডিটেশন একটি অপরিহার্য উপাদান। মেডিটেশন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। চিকিৎসা বিজ্ঞানের সাম্প্রতিক গবেষণায় প্রমাণিত হয়েছে, দীর্ঘদিনের পুঞ্জীভূত রাগ, ক্ষোভ, হতাশা জটিল দুরারোগ্য রোগ, এমনকি ক্যান্সারেরও কারণ হতে পারে। আর এসব নেতিবাচক অনুভূতির দুঃসবৃত্ত থেকে বেরিয়ে আসতে মেডিটেশন চমৎকারভাবে কার্যকরী। বিজ্ঞানীরা দেখেছেন, নিয়মিত মেডিটেশন করেন যারা, তাদের ব্রেনের প্রিফ্রন্টাল কর্টেক্স দারুণভাবে উদ্দীপ্ত হয়ে ওঠে। আর ব্রেনের এই অংশটি থেকে উৎসারিত হয় আমাদের সুখ ও আনন্দের মতো ইতিবাচক আবেগ অনুভূতিগুলো। মেডিটেশনকালে ব্রেন থেকে নিঃসৃত হয় আনন্দবর্ধক সেরাটোনিন ও এন্ডোরফিন নামক রাসায়নিক উপাদান। তাই আমাদের দেহকে সুস্থ ও কর্মক্ষম রাখতে আমরা নিয়মিত মেডিটেশন করব।
এরপরে কর্মক্ষম যে যারা আছে তাদের সহবতে থাকা। কথায় আছে, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। একথার বাস্তব প্রমাণ যে কেউ পেতে পারে। ধরুন কয়েকদিন এমন কারোর সাথে চলাফেরা করুন, যিনি একটুতেই কাহিল হয়ে পড়েন, ঝিমিয়ে নেন প্রতি ঘন্টায়, তার ক্লান্তি নিজের মধ্যে আসতে সময় নেবে না খুব বেশি। আর এর উল্টোটা হলো, এর প্রমাণ আমরা পাই এখন, আমরা যখন যাই কোয়ান্টাম ফাউন্ডেশনে সাদাকায়নে, আলোকায়নে, তখন দেখি যে ঢোকার সময় যদি কেউ ক্লান্তও থাকে, পুরোপুরি এটা কেটে যায়, কারণ প্রোগ্রামে যারা আসে তাদের থেকে এনার্জি আসে। আমরা কিন্তু একজনের ভালো হাসি, সালাম, এগুলোর মধ্যে এনার্জি পাস করে মানুষ। আজ পর্যন্ত মন খারাপ নিয়ে আজকে সাদাকায়ন করেছেন, সাদাকায়ন শেষে মন ভালো হয়নি এমন কোনো উদাহরণ নেই। যেই যান, হাসতে হাসতে বাড়ি ফিরেন, মনটা ফুরফুরে হয়ে যায়। তো নতুন শক্তি অনুভব করে নিজেদের মনে। আর মন ভালো থাকলে যেহেতু সব ভালো হয়ে যায়, তাই মনের শক্তি তাদের শরীরেও শক্তিকে বাড়িয়ে দিচ্ছে দেবগুণ। এই জন্য আমরা চাই নিয়মিত ভালো মানুষ যারা আছে তাদের সাথে, যারা উদ্যমী, এনার্জেটিক, তাদের সাহচর্য। শারীরিক ও মানসিকভাবে সুস্থ থাকার জন্য আমাদের কর্মক্ষম থাকতে হবে। কর্মক্ষম থাকার জন্য পরিশ্রম করতে হবে। তাই আমরা যত পারি নিজেকে ভালো কাজ ব্যস্ত রাখবো, যত আমরা কাজ করতে চাইবো, আল্লাহ তাআলা আমাদের তত কর্মক্ষম করে রাখবেন। আর যত আরামে থাকবো, তত ব্যারাম হবে। আল্লাহ তাআলা তত আমাদের কাজ কমিয়ে দেবেন। আর বেশি আরাম চাইলে ব্যারাম দিয়ে দেবেন, অর্থাৎ অসুস্থতা দিয়ে দেবেন, যাতে আমাদের আর কোনো কাজই করতে না হয়। আল্লাহ মাফ করুন। সবার কর্মময় সাফল্য জীবন কামনা করছি। এটি ছিল কোয়ান্টাম ফাউন্ডেশনের একটি স্ক্রিপ্ট থেকে পড়া আমার আজকের এই কথাগুলো। ভালো থাকবেন। অনুরূপ আরও কিছু ভিডিও আমি দিব, কারণ অনেকেই পড়তে চায় না, শুনতে পছন্দ করে। তো ওই কথাগুলি আমি বলে বলে ভিডিও করব। কেউ যদি এর দ্বারা উপকৃত হয়, আমার এই শ্রম সার্থক মনে করবো। ধন্যবাদ সবাইকে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে অন্য কোনো বিষয়ে।